রহমান শান্ত।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখন আমাকে তো সবাই চেনেন, আমি অত্র অঞ্চলের সন্তান। তো আমরা সবাই ইনশাআল্লাহ বারো তারিখে সকল কার্ডের বিরুদ্ধে লাল কার্ড দেখাই দিব তো ইনশাআল্লাহ। যত দুর্নীতি, অপকর্ম, সন্ত্রাসী, চাঁদাবাজি সকল কর্মের বিরুদ্ধে আমরা কোন কার্ড দেখাবো? বারো তারিখে সবাই ফজর নামাজ পড়েই আমাদের ভোট সেন্টারগুলোতে আসবেন ইনশাআল্লাহ। ভোট সেন্টারে আসলেই হবে না, সবাই সেদিন বাবা মায়ের কাছ থেকে দোয়া নিয়ে আসবেন। যারা এখানে ভোট সেন্টার দখল করতে আসবে তাদেরকে আপনারা যথেষ্ট যথাযথ জবাব দিবেন তো ইনশাআল্লাহ। কেউ যদি আপনাদের সাথে পায়ে পা লাগায় ঝগড়া লাগাইতে আসে তার জবাব আমরা দিব তো ইনশাআল্লাহ। আমরা কাউকে ধরি না, তবে আমরা যদি কাউকে ধরি তাকে আমরা ছাড়ি না। আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে আমরা সব সময় নমনীয় হয়ে চলার চেষ্টা করি। শেরপুরে আমাদের জামাতের সেক্রেটারি তাকে আপনারা হত্যা করেছেন, কিন্তু আমরা নমনীয় ছিলাম। কিন্তু এরপরে বারো তারিখে যদি আপনারা উচ্ছৃঙ্খল ও অবস্থা সৃষ্টি করেন, আমরা সেদিন সেই শেরপুরের সেক্রেটারি ভাইয়ের মৃত্যুর বা তার হত্যার জবাব যথাযথভাবে দিব ইনশাআল্লাহ। আপনাদের কোনো চাঁদাবাজি, আপনাদের কোনো ফ্যামিলি কার্ড, আপনাদের কোনো কৃষক কার্ড, কোনো কিছুর আমাদের কোনো দরকার নাই। আমরা সবাই বেকার ভাতা, কোনো প্রকার ভাতার প্রতি ভিত্তি করে চলবো না। আমরা সবাই নিজের যোগ্যতায়, নিজের মেধায় বিশ্ববিদ্যালয়ে পড়ে বিভিন্ন জায়গায় চাকরি করে নিজের সক্ষমতা অর্জন করবো ইনশাল্লাহ। বারো তারিখে আমরা সবকিছু জবাব দেবো। বারো তারিখের কোনো মার্কা আছে? কোন মার্কা? বারো তারিখের মার্কা লেবু বালানার মার্কা, দামোদরপুরের মার্কা। ইনশাআল্লাহ সবাই আমরা লেবু বালানাকে দামোদরপুরে সর্বোচ্চ সংখ্যক ভোটে বিজয় অর্জন করাবো ইনশাআল্লাহ। সবাই আমার কথায় ভুল হলে মাফ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।